আসসালামু আলাইকুম। আজ ১ সেপ্টেম্বর, রোজ সোমবার। এখন আমি আপনাদেরকে বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় ২৮ টাকা ৮১ পয়সা। সৌদির এক রিয়াল ৩২ টাকা ৪৪ পয়সা। মার্কিন ১ ডলার ১২১ টাকা ৬৫ পয়সা। ইউরোপীয় ১ ইউরো ১৪৪ টাকা ১১ পয়সা। ইতালিয়ান ১ ইউরো ১৪৪ টাকা ১১ পয়সা। ব্রিটেনের ১ পাউন্ড ১৬৩ টাকা ৮৭ পয়সা। সিঙ্গাপুরের ১ ডলার ৯৪ টাকা ৯২ পয়সা। অস্ট্রেলিয়ান ১ ডলার ৮০ টাকা ৩৯ পয়সা। নিউজিল্যান্ডের ১ ডলার ৭১ টাকা ৭৫ পয়সা। কানাডিয়ান ১ ডলার ৯১ টাকা ৫১ পয়সা। ইউএই ১ দিরহাম ৩৩ টাকা ১১ পয়সা। ওমানি ১ রিয়াল ৩১৩ টাকা। বাহরাইনি ১ দিনার ৩২২ টাকা ৮৪ পয়সা। কাতারি ১ রিয়াল ৩৩ টাকা ৪২ পয়সা। কুয়েতি ১ দিনার ৩৯৮ টাকা ১ পয়সা। সুইজারল্যান্ডের ১ ফ্রেঞ্চ ১৫০ টাকা ৩৮ পয়সা। দক্ষিণ আফ্রিকান ১ রান্ড ৬ টাকা ৯০ পয়সা। জাপানি ১ ইয়েন ০.৮২৯ টাকা। ইন্ডিয়ান ১ রুপি ১ টাকা ৩৬ পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট।